এবং এই মাঠাটা কিন্তু পুষ্টিকর। আমরা কিন্তু অনেক সময় খাবার খাই অপচয়, বিস্কুটেও কিন্তু ক্ষতি। এটা হচ্ছে আপনার হচ্ছে যে দুধ দিয়ে তৈরি।
চিনি দেয় তো না,
কিভাবে প্রক্রিয়া করে তাদেরকে জিজ্ঞেস করতে হবে।
চিড়াটা ভালো না,
হুম,
চিড়া যেটা দিয়েছে ভালো না।
উল্লাপাড়াটা হচ্ছে যেমন আমাদের দামকোড়া বলে না, দামকোড়া তো দামকোড়ার মধ্যে ধরেন যেগুলা গ্রাম আছে ঠিক এরকম। দামকোড়া আমাদের ইউনিয়ন, ইউনিয়নের মধ্যে তো গ্রাম থাকে, যেরকম আবার উপজেলার ইয়েতে ইউনিয়ন থাকে, ঠিক এরকম টাইপের। হুম,
এই সলপটা কি? সলপ
এই জায়গার নাম বিভিন্ন জায়গার নাম হয় না এরকম, এই জায়গার নাম হচ্ছে ষোলো। আর এখানে মাঠা দই বিখ্যাত, এই জন্য সলপের ঘোল বলে সলপের মাঠা সব জায়গায় বিখ্যাত। যেমন হচ্ছে রাজশাহীর আম বিখ্যাত, তাই কি না? এখন যদি এটা যদি ময়মনসিংহ থেকে আসে যদি বলে রাজশাহীর আম, তাহলে তো রাজশাহীর আমের স্বাদ পাবে না। আমাদের পরবর্তী টার্গেট জামতল স্টেশন, নেহেরি খাওয়া।
এই কোথায়? হ্যাঁ বিল আমি এই দাঁড়ান।